balurghat এর স্কুল শিক্ষিকা অনিতা কর্মকার এবং তার সন্তান দুবাই পুলিশে কর্মরত শুভাশিস কর্মকারের সহযোগিতায় পুজোতে দুস্থ মানুষদের নতুন বস্ত্র তুলে দিলেন দক্ষিণ দিনাজপুর প্রেস ক্লাব। মঙ্গলবার মহাপঞ্চমীর দিনে আদিবাসী অধ্যুষিত গ্রাম balurghat ব্লকের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের চকডাঙ্গা গ্রামে শতাধিক আদিবাসী পরিবারকে নতুন বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের সম্পাদক পবিত্র মহন্ত সহ অন্যান্য সদস্যরা।
দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের উদ্যোগে আজ মহা পঞ্চমীর দিন আমরা চকডাঙ্গা গ্রাম, সেইখানে আমরা আদিবাসী গ্রামে ঢুকেছিলাম এবং সেখানকার দুস্থ অসহায় মানুষদের মধ্যে নতুন পোশাক বিলি করলাম। মূলত এই ব্যাপারে আমাদের তিওর স্কুলের একজন শিক্ষিকা অনিতাদি এবং তার সন্তান যিনি সংযুক্ত আরব আমিরশাহিতে পুলিশে কর্মরত রয়েছেন শুভাশিস কর্মকার, তাদের উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের সহযোগিতায় আজকের এই বস্ত্রদান শিবিরটা করা হয়। স্থানীয় যারা ছিলেন তারাও যথেষ্ট সাহায্য করেছেন। আমরা এভাবেই সকলের সাহায্য সহযোগিতায় সাধারণ মানুষের আরও কাছে এগিয়ে যেতে চাই এই বছরের ভালো দিনগুলোতে।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর মনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।